তাহলে এবারে তোমার বাবার নাম কি?
তোমরা উল্টা পাল্টা যেটাই করো।
তোমরা যে স্কুলে পড়ো পড়ো স্কুল প্রিন্সিপাল আমরা জানো।
100 বার কম আমি।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকেও একটা নিউ ভিডিও নিয়ে এলাম, আপনারা ভিডিও কন্টিনিউ করবেন কেমন? তো ভিডিও স্টার্ট করার আগে তো ছোট বাচ্চারা দূরে যান আর বড়রা কানে হেডফোন লাগে ভিডিওটা দেখবেন কেমন। আর একটা আপনাদের কাছে রিকোয়েস্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তো সাবস্ক্রাইব করে নেন কেমন। তো ভিডিওটা স্টার্ট করি। ওয়েট ওয়েট, এই সমাজে কত নোংরা মেয়ে ছেলেদের জন্যে সমাজটা এখনো খারাপের দিকে যাচ্ছে, তার প্রমাণ এই ভিডিওটা কেমন। চলো স্টার্ট করি।
সবাই কইলে
গোয়ালপাড়া কোন সিধা?
তুমি সবাই কইলে
তুমি কি কইলে হবাই পারে মুহূর্তে যাবার দাও।
গোয়ালপাড়া।
আমরা কিন্তু নাইলে পারে তোমার বাবার নাম কি?
তোমার বাবার নাম কি?
তোমরা যে স্কুলে পড়ো Principal আমরা জানো কি?
His father is name.
নজরুল।
100 বার কম আমি।
তোমার বাবার নাম নজরুল।
100 বার কব।
নাইলে পারে কোন সিধা একবার দিবে রনে।
আমি বারবার কম।
আবার তুমি তুমি আমার সেরাস মেম্বার একছ না?
বারে বারে। শ্রীরাম।
না আমি চিনি না।
তুমি বাড়ি বলকার বড় দূরে দুই একটা মাসের নাম কও তাই।
This video is earphone কেমন, মানে হেডফোন লাগে এই ভিডিওটা দেখবেন কেমন। আর ছোটদের বাচ্চারা 18 প্লাস।
5 বছরে বলানো গ্রামের 4 5
তুই অন করে হ্যাঁ নাম্বার তুই হাতে যা।
5 বছরের পোলাপান।
আমি তো আর অনেক তো ফলো করব না।
না না, আমরা ফলো করব কে?
না না, জেনে তেনে।
আমরা যেমন গোয়ালপাড়া বিটি বিটি দেখবেন যেমন বিটি রস
নাইলে বারা বলে নুরজুল তোমার বিটি কোন নাম্বার নাই, তোমার বিটি কোন নাম্বার নাই।
কত টাইম ধরে এখানে না আমার
পেটি নাম্বার নাই,
মানে চাচার নাম্বার নাই, বাড়ির নাম্বার নাই, তাহলে এটা কি কথা? এটা কোনো কথা?
কোন থেকে আইলো?
চাচার নাম্বার নাই।
তোমরা জেনে কথা কও নে, আমরা আগে পাস করে নিছি বুঝছো কি?
পাস করে না জামা তাই কি করবেন এখন তাই?
কি করব
যাও।
করে কি করব আমি করে কোন
সেটাই তোমরা মানে তোমার বোনের যদি তুমি বাতাতে হারতা বাইতে ফোন মারে
যাবার দিন। এখন যাবার দিম, আমরা কে ধরে রাখুন তোমারে?
দূর রাখেন না, দূর তো রাখতে
দুটা বাড়ি
ধরে রাখেন না, যাবার দেন।
তোমার বাপ মায়ের নাম্বার দাও, যাও গা।
বাপ মার নাম্বার দাও, যাও।
দিনকে আপনাদের বাপ মার
এটা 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 এটা
তোমার বাপে যদি কয় যেন হ্যাঁ গাদাটা
এটা এটা
নাম্বার ওর নাম্বার নাই, বাড়ির একটা নাম্বার
হাতে গেছে, আমরা কিচ্ছু করব না, আমরা ডাইরেক্ট ছেড়ে দিব।
গাদা
না, নাম্বার আমার দরকার
যদি কিছু হয় তাকে আঙ্গুরে
কিছু কব
আছে কি? কিছু দরকার?
দরকার নাই, তাহলে এখানে থাকো আর রাত ধরো।
দরকার আছে
এ বালা না আটকাইছে, যাবো।
দরকার নাই, এখানে থাইকে যাও।
এই যে কয় তো তোমার বাইক ফোন মারো। এটা
বাইক ফোন করো,
আসবা নিয়ে কও। হ্যালো
আসবে নো।
হ্যালো, হ্যাঁ কেরা
হ্যালো কেরা
কি হয়েছে? মানে তুমি তুমি আর কি হও যে মোবাইল দিল হয় তোমার কি হয়?
গাড়ি সাইড করেছে।
কি হয়? নাম্বার আছে, মামা তো ভাই,
মামা তো ভাই হয়, তোমার বাড়ি কোনে? হ্যাঁ
মোবাইল পাবেন যাবো
মোবাইল
খারাপ খারাপ।
খারাপ
তোমার মামা তো ভাই হয়।
মামা তো ভাই।
有人。
video তো খতম হো গয়া। তো আবারও নেক্সট টাইম ভিডিও নতুন একটা নিউ আনবো কেমন? তো আপনারা সাথে থাকবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের জন্য একটুকে তো বাই। আর একটা রিকোয়েস্ট, নোংরামি কাম কখনো করবেন না কেমন? কারণ নোংরামি কাম করলে এই ভিডিও তো আপনারা দেখলেন কি হয় পরিণাম, তার ডাবল পরিণাম হবো কেমন? নোংরামি কাম করিও না। বাই।